Umrah and Hajj Exhibition twenty twenty five আসলে আমরা দীর্ঘদিন পরে কমিউনিটিতে আসলে গ্যাপ, এইরকম কোনো ইনিশিয়েটিভ কমিউনিটিতে আমরা নাই। সো আমরা মনে করছি যে এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া খুব জরুরি দরকার, because এই সেক্টরের মাঝে কেউ কাজ করে না। অনেকেই পুরানা অনেক কোম্পানি সকল আছেন যারা উমরা হজ উমরা প্রোভাইড করেন, সার্ভিস প্রোভাইড করেন এবং নতুন অনেকেই আইছেন। সো আমরা মনে করি সব মিলিয়ে যদি একসাথে এক সেক্টর কাজ করে তাহলে সবর লাগে সবর লাগে ভালো হইব। এবং অনেকেই আলহামদুলিল্লাহ আমরা অনেকেই উমরাত যাই, হজ যাই। সো আমরা জানি না how to perform উমরা, আমরা কোনো তালিম আমরা দেওয়া হয় না বা তালিম নেওয়া হয় না। সো আমরা মনে করি এই আমাদের এই উমরা অ্যান্ড হজ এক্সিবিশনের পক্ষ থেকে আমরা সারাদিন ব্যাপী এখানে ইসলামিক ইসলামিক অনেক স্কলার হলাইবা। সো সারাদিন ব্যাপী এখানে তালিমের ব্যবস্থা আছে। তিনটা থেকে আমরা লাইভ দেখাইব how to perform Umrah. So সারাদিন ব্যাপী মানুষ এই প্রোগ্রামগুলা আইবা এবং দেখবা। আপনারা যারা টেলিভিশনের সামনে আছেন, আমি সব অনুরোধ করবো আপনারা আইলে আপনারা বুঝতে পারবা এখানে অনেকগুলা অনেক হজ প্রোভাইডার, সার্ভিস প্রোভাইডার যারা আছেন তারা আইবা এবং তারা অনেক ডিসকাউন্ট এখানের মাঝে দিবা। সো আপনারা কম্পেয়ার করতে পারবা যে কার সার্ভিস বালা, কার সার্ভিস বালা নাই। সো এখানে কম্পেয়ার করি আপনারা এই সার্ভিসগুলো আপনারা নিতে পারবা এবং হজর তালিম দেওয়া হইব। তালিম যদি আপনারা নিতে আপনারা উপকৃত হইব এবং আপনারা গিয়ে ইজিলি পারফর্ম উমরা হজ উমরা পারফর্ম করতে পারবা। সো এখানে আরেকটা জিনিস হলো রামাদান ফোকাস, রামাদানটা আমরা ফোকাস করছি সামনে যেহেতু রামাদান, রামাদান নিয়ে এখানে অনেক ডিসকাশন হইব, আলোচনা হইব, আমরা অনেক স্কলার সকল আছেন, রামাদান নিয়ে হইব এবং সারাদিন ব্যাপী তালিম থাকবো। সো সব আইবা ইনশাল্লাহ, সবর দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
কয় তারিখ এবার কোন হবে?
খে খে অর্গানাইজটা খে করে আর কয় তারিখ কোন জায়গা আর কতটা প্রতিষ্ঠান এ পর্যন্ত পার্টিসিপেট করার
প্রতিষ্ঠান আসলে অনেকগুলো অনেক প্রতিষ্ঠান সকল আছেন, হজ প্রোভাইডার সকল আছেন, খানির প্রোভাইডার সকল আছেন, ইসলামিক অনেকগুলা শপ আছে। So basically fully Islamic concept এবং ইসলামিক থিম রাখিয়া কিন্তু আমরা প্রোগ্রামটা সাজাইছি। অনেক আগামী রবিবার ষোলোই ফেব্রুয়ারি লন্ডন মুসলিম সেন্টারে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হইব দুপুর বারোটা থেকে রাতকে আটটা পর্যন্ত। আপনারা সবাই বা আমরা অর্গানাইজ করছি এবং চ্যানেল এস আমরা লগে support supported by Channel S, Channel S আছেন এবং আমরা আর এফ সি আর এফ সি নামে আমরা আপনারা জানি বছর সাতাশটা অর্গানাইজেশন, সো আর এফ সির সাপোর্ট করবা। সো মেইনলি আমরা চাই যে বছর আইতা মানুষ আইতা এবং আর এফ সিরও কিছু support। Sixteenth of sixteenth of February যদি সব আইন এখানে তাইলে অনেক পরামর্শ দেওয়া হইব। সো আমরা স্কলার সকল আছেন, তারা পরামর্শ দিবা যে কার গেছে যাইতা, কেলা কর্তা, সারাদিন ব্যাপারে একটা তালিমের ব্যবস্থা থাকবো। সো সব আইলে এখানেও দেখতে পারবো, বুঝতে পারবো।
হজ অ্যান্ড উমরা একজন একটা বালা কাজ যে চ্যানেল এসে উদ্যোগ নিয়েছে, ওনারা আমাদেরকে চ্যারিটি পার্টনার হিসাবে নিয়েছেন। এই জন্য আমি আসলে আমার পক্ষ থেকে এবং ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে চ্যানেল এসকে ধন্যবাদ জানাচ্ছি এরকম ভালো একটা কাজের সাথে আমাদেরকে সম্পৃক্ত করার জন্য। আগামী সানডে এখানের মধ্যে হজ এক্সিবিশন যে প্রোগ্রামটা হবে, এখানের মধ্যে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের স্টল থাকবে এবং আমাদের ভলেন্টিয়াররা থাকবে, আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা সবাই আসুন, এসে আপনারা হজ সম্বন্ধে আপনারা এখানে জানতে পারবেন। আমরা সব সময় কমিউনিটির জন্য কাজ করে থাকি, এই জন্য কমিউনিটির যে কাজ করি বিদায় চ্যানেল এস আমাদেরকে স্বাগত জানাচ্ছেন যে ওই তোমাদের সাথে কাজ করার জন্য আমরা ওনাদের সাথে জয়েন্ট ভেঞ্চার কাজ করতেছি।